আরে তিনটে এক জায়গায়, খয়রা মাছ, ভোলা মাছ, গুড়জেলে মাছ
জালে জায়গা নেই বাজার, ওই জায়গাটাই বেঁধেছি।
গুড়জেলে মাছটাই চলে গেছে।
হ্যাঁ
চলে গেছে।
হ্যাঁ,
তাহলে এটা চলে
হ্যাঁ, এই ভোলা মাছটা চলে যাবে। ওই দেখ, ওইদিকে আরো মাছ বেঁধেছে, ভোলা মাছ। ওই যে ভোলা মাছ, সব ভোলা ভোলা ভোলা, শুধু ভোলা, শুধু কুটে ভোলা।
টাকি মাছটা চলে গেছে।
এটাও ছাড়িয়ে যেতে পারে। দেখ
ছোট কুমির,
মাছটা হচ্ছে কুমিরেরই প্রজাতি, ভুল করে ছোটো সাইজের হয়ে গেছে, একটু কালার একটু ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে গেছে।
রক্ত বের,
আর একটু দাঁতগুলো মানে অন্যরকম।
হাতে ফুলে পরে রক্ত বেরিয়েছে।
কুমিরের দাঁত এরকম লম্বা লম্বা হয়, আর এর দাঁত ছোট ছোট।
কুমিরের গায়ে তো কাঁটা নেই, যে কাঁটা গায়ে শুধু ফোটে হাতে মাতে ফুট রক্ত বের করতে খালি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আজকে কিন্তু চলে এসেছি আবারও
বড় মাছ ধরতে, বড় মাছ,
আমাদের
আজকের আবার রয়েছে, হামলা করা হবে এখন।
এই যে বড় মাছ,
হাওয়া হচ্ছে কিন্তু ভালোই।
কটাল পাতা আছে নদীতে।
চারটে চারটে।
চারটে যারা খাওয়া দাওয়া তিনটে গলার জাল।
তো চলো এখন ফটাফট যাই জালের কাছে, গিয়ে দেখি জালে কি মাছ পড়েছে। ওদিকে বোট কিন্তু রেডি করা হচ্ছে, দাদা বোট বাইরে বের করছে।
আর চালাবো, চালাবো, ধরতে পারবি না দেখ।
এখন কিন্তু চলে এসেছি একদম পুরো এই পারে।
এবারে হামলাটা করে আসি চ।
আর ওদিকে দেবু ভাই জালের মাথা ধরে ফেলেছে, এইবারে কিন্তু মাছ তোলা হবে।
বড় মাছ ধরবো, বড় মাছ।
দেখা যাক, বড় মাছ ধরবো, বড় মাছ।
জালে এখন কি মাছ পড়েছে সেটাই কিন্তু দেখা হবে। জালটা প্রায় অনেকক্ষণ পাতা ছিল জলে। এখন কিন্তু প্রচুর জোরে গ্রাফি টানা চলছে। এখন জালের যে প্রথম যে গ্রাফি, সেই গ্রাফিটাই তোলা হচ্ছে এখন।
এই যে উঠে গেছে,
ওই যে গ্রাফিটা কিন্তু উঠে গেছে অলরেডি।
এই যে বড় বড় গ্রাফিতে মানে জাল, বড় বড় জাল নদীর তলায় দেওয়া হয়,
এই গ্রামে তুলে যদি মাছ না পড়ে না,
তাহলে কেমন লাগে।
শুধু গ্রাফিটা দেখো কত বড় সাইজের।
পিছনে রাখবো।
গ্রাফি তোলা হয়ে গেল, এবারে কিন্তু জাল আসবে গ্রাফির পরে।
এই যে জাল আসছে,
দেবো ভাই টানো টানো,
এই তো টানছি,
মাছটা তোলো দেখি ফটাফট।
ফটাফট এখন দেখি বড়টা যদি পড়ে, বড় ভোলা মাছ, তাহলেই তো হয়ে গেছে।
তাহলে মজাই তো, মজাই মজাই মজা। জালের শুরুতেই মাছ দেখা গেল, আর তার সাথে কাঁকড়া,
জাল ওটার সাথে সাথে কিন্তু মাছ, ভোলা মাছ, তার সাথে একটা কাঁকড়া ফিরি।
তার সাথে কাঁকড়া।
ওটা হচ্ছে ভিড় কাঁকড়া
দেখা যাক, জাল কিন্তু অনেকক্ষণই ছিল জলের তলায়, আর এখন একটু বিকালের টাইম তো জোয়ার হচ্ছে। এখন দেখি জালে কী মাছ পড়েছে।
বড় এরকম বড় একটা ভেটকি মাছ পারবে, লাভ দিয়ে মারে, লাভ মেরে তুলে আসবো ওটা কে দেবো।
ইয়েস,
এই যে বড় মাছ এসেছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
ট্যাংরা, এই তো, এই তো মাছ,
এই তো অনেকদিন পর ট্যাংরার সাথে দেখা হয়েছে, অনেকদিন পর।
মাছ হবে, মাছ হবে।
মাছ হয়ে গেছে দেখতে পাচ্ছি আমি। এই যে ট্যাংরা মাছ
প্রথম ভোলা মাছ, তারপরেই কিন্তু উঠে আসলো একটা মাঝারি সাইজের ট্যাংরা মাছ।
ধরা যাচ্ছে না তো। এই ট্যাংরা আমরা দোনেক এরকম ধরি বলতো,
হ্যাঁ, একদম বেঞ্চালের পিছনে সেই ধরা ধরি কিন্তু ট্যাংরা মাছ।
এখন তো নদীতে ট্যাংরা মাছ নেই, চলে গেছে সব, আসবে কদিন পরে। এখন আবার ধর কাঁটাগুলো ভাই,
ট্যাংরা মানে ঝালা বাদু, বড় বড় ট্যাংরা।
ডাকছে দেখেছো তো, কক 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 কক।
এই যে হাই, এই কাঁটা যদি হাতে হাতে ফোটে না তা বেগার বেতা, হাত খালি জাল তোলার সময় একটু আরাম তারাম যে ছাড়াই নে।
ভালোই লাগছে। জাল ওটার সাথে সাথে কিন্তু দুটো মাছ পেয়ে গেলাম, একটা ভোলা মাছ আর একটা ট্যাংরা মাছ।
সবে দুটো খোলা উঠেছে, দুটো খোলা মাত্র। এরম যদি মাছ পড়ে তাহলে প্রচুর মাছ হবে।
ছুচুড়ি চলে আয়, বড় বড় মাছ চলে আয়।
তো খোলাটা ধরলে
ওটা
টান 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 দিকে চিংড়ি মাছ এসেছে, চিংড়ি মাছ, ওই যে চিংড়ি
ওরে চিংড়ি মাছ,
ওই যে চিংড়ি, দেশি চিংড়ি এসছে।
মাছ,
এই চিংড়ি
একদম পুরো পরিষ্কার জল কিন্তু সব দেখা যাচ্ছে। উপরে ওঠার আগেই মাছ দেখা যাবে জালের। আর আসার সময় দেখছিলাম ভালোই ঢেউ হচ্ছিলো, হাওয়া হচ্ছিলো, এখন কিন্তু অতটা হচ্ছে না, একদম কমে গেছে ঢেউ। আর দেখি মাছ কোথায়।
বড়তা কই, বড়তা ভোলা মাছগুলো কোথায় দেবো? ভোলা মাছ সব পুকুরে নাকি পুকুরে চলে গেছে?
এই ওটা কি মাছ, কি মাছ ওটা, কি
আইসো আমার
চ্যাপটা মাছ, চ্যাপটা মাছ, চ্যাপটা মাছ এসছে, চ্যাপটা
মাছ? ঢেলা মাছ।
চ্যাপটা মাছ, না চ্যাপটা মাছ জ্যান্ত বলে এখন এটা দুটো জ্যান্ত,
ঢেলা ঢেলা। এর চোখটা
তাই তো, ঢেলা মাছ উঠেছে, ঢেলা মাছ, ইলিশ মাছের মতো মাছ, চওড়া মাছ।
কামড়া কামড়ি করে ভিতরে, কাঁকড়ার মতো কামড়া কামড়ি করে। আমি দেখি, আমি শুধু দেখতেছি ভোলা মাছটা কখন আসে।
আর সেই দুই আঙুল জাল টানার পরেও কিন্তু আমাদের আরও জাল আছে, তাই তো?
হ্যাঁ পুরো সিগারেট জাল ওটা।
একটা মানে দুই আমার সাথে খরা জাল পাতা আছে, এই খরা জালে কিন্তু মাছ পড়বে শিওর, এতে গ্যারান্টি। কিন্তু এইগুলোর উপরে এখন বিশ্বাস হচ্ছে না, কিন্তু দেখি কি হয়।
দেখা যাক, এই জালটা টেনে ঝড় তুলে তারপরে আবার কিন্তু খরা জালে যেতে হবে।
এ তাড়ে মাছগুলো কই? তাড়ে মাছ তো পড়বে,
কোথায় মাছ, কোথায়? ওলা, এই তো
বল আসছে, এই তো ফুলের দিকে একদম দামি মাছ দেখা দিয়েছে।
কোথায় থাকে রে?
অনেক সময় পরে কিন্তু আজকে এই প্রথম পগলা মাছ উঠেছে, প্রথম,
এইসবই ধরতে এসছি, মনে খুব শান্তি পেয়েছি।
একটা দিকে দাঁড়া, আর কটা পড়ুক, আনন্দগুলো বাঁচিয়ে রাখ।
আজকের এই প্রথম পগলা মাছ উঠে গেল, একদম সাইজের আছে।
ভোলা মাছ
যাক, এই পগলা মাছ পড়লে কিন্তু ভালোই লাগে,
ভালো মানে খুব ভালো লাগে।
দামও ঠিকঠাক আছে, আর ছাড়াতেও বেশি সময় লাগে না, কোনো ঝামেলা নেই।
কিন্তু একটা এলে ভাল লাগে না, এবার ঝাঁক আসবে তখন ভাল লাগবে। দেখি টানতে দেবো, ঝাঁক তোল তো
দেখি কোথায় মাছ, কোথায়?
এই নেই, ফাঁকালে সব ঝাঁক বেরিয়ে চম্পা
এ ওটা কে? তোলো তোলো,
চম্পা বড়ের গায়ে পুরো ছেঁড়া জায়গায় বেঁধে রয়েছে চম্পা।
চম্পা মাছের নাম তাদের তো চম্পা।
আবার একটা বড় সাইজের কিন্তু পড়ে গেছে পবলা।
তাও সব আমি তুলেছি, ওর হাতে একটা কোনো মাছ উঠে না কোনো।
তো জালটা তো আবার আছে। এ ফেললে মাছ ফেললে আমার হাতে পড়বে।
যাক, দুটো পবলা মাছ উঠে গেছে দামি দামি বড় সাইজের।
পর পর তার পর পর উঠেছে
আর দেখি এখনো কিন্তু আমাদের জাল আছে একদম ওই জঙ্গলের গায়ে পর্যন্ত।
একদম গায়ে, একদম খালের মুখে। খালের ভিতরে বড় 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 বাঙস ঢুকবে, তাই বাঁধবে।
ওই সেটা সাদা দোকান। হ্যাঁ বাঁধবে না আবার।
ভাগ্যে থাকলে বাঁধবে। এখন দেখি আমাদের তো ভোলা মাছটা কোথায় হয়েছে?
বড় মাছের জাল দিতে হয়।
এটা তেড়ে মাছ না গুড়জেলে মাছ আসছে? গুড়জেলে মাছ,
এই তো গুড়জারে, এই তো এই মাছ।
আই তো এটা আমার দিকে নাকি?
হ্যাঁ,
এইটা আমার দিকে। দেখ দামি মাছ আমার দিকে।
গুড়জেলে মাছ উঠে গেছে। তবে সাইজটা না, সাইজটা একটু অতিরিক্ত বড় হয়ে গেছে, কোনো ব্যাপার না।
তাহলে আমার দ্বারা তো ওটা দামি মাছ,
তাহলে বাঁধবে কি করে?
এই গুড়জেলে মাছ যদি বড় সাইজের পড়ে না তাহলে কিন্তু মজা এসে যাবে একদম।
পুরো একদম মজাই মজা।
মজা মানে সেই মজা, জাল বাল ছিঁড়ে না চলে যাবে। এটা শক্তি গায়ে একটুকুনি মালতে কত শক্তি জানি।
যাক, মোটামুটি দুই একটা করে মাছ উঠছে। এখন কানার দিকে গেলেই কিন্তু যদি হয় তাহলে হবে, আর না হয় এরকম
না হলে
না হলে জাল তুলে নিয়ে বাড়ি চলে যাবো।
এবার আসছে ভাঙাল মাছ। তোর তো
তোল মাছ তোল।
জাল প্রায় শেষ,
ওই যে মাছ,
এই তো জালের শেষের মুখে ভোলা মাছ,
ওইটা আমার মাছ।
ভোলা মাছ।
জাল শেষ, জলের ছোল উঠে গেছে।
জাল শেষ কোথায়? সব তো শুরু।
আর একশো জাল আমাদের শেষ হয়ে গেছে। এবারে আরও একটা গ্রাফি উঠবে, তারপরে কিন্তু আবার জাল শুরু। আর এই যে উঠে গেল একশো জাল। আর একশো জালের টোটাল মাছ এই যে এখানে কিছু আছে, ভোলা মাছ, ট্যাংরা মাছ, ওইদিকে আছে দু তিনটে চারটে পাঁচটা মাছ, ছয় সাতটা।
মাছের জাল তো এখন আসেনি।
মাছের জাল এখন আসেনি, ক্রেট ক্রেট মাছ পড়বে, এক জাল এক পট মাছ পড়বে।
ক্রেট ক্রেট মাছ টান
দেখা যাক আবার গ্রাফির তোলা কুস্তি করে।
50 কিলোর গ্রাফি টান।
আর এই দুই আঙুল জল আসলে কিন্তু এইটাই হচ্ছে খাটনি।
যেটা পিঠে তোলাটা
এই গ্রাফি
এই গ্রাফি মাটির তলায় যে বসে থাকবে, ওই গ্রাফি টেনে তুলতে কিন্তু জীবন শেষ।
আর যদি ঢেউ হয় তো একদম।
বড় বড় গ্রাফি দাও,
হ্যাঁ, আর ওই যে পিছনে যে গ্রাফি দেখা যাচ্ছে সব ওই বড় বড় গ্রাফি।
এটা ছোট গ্রাফি
ভালোই তো
বালি
টান, হ্যাঁ উঠে গেছে।
মাটন
ও টানাটা হচ্ছে দেখেছো তো একদম
জল
জল
উঠে গেছে, উঠে গেছে, গ্রাফি উঠে গেছে। এই তো
ছোট গ্রাফি দেবো না।
চলে এসেছি আমাদের খরা জালে। আর সে খরা জালে কিন্তু একটু মাছ পড়ার সম্ভাবনা বেশি, দেখা যাক কি হচ্ছে।
প্রথমেই মাছ।
প্রথমেই খরা জালে ওটার সাথে সাথে কিন্তু মাছ,
একটা মাছের সাথে একটা দুটো কাঁকড়া একটা পালা ফিরি ফিরি মাল বেশি নইতে।
কিছু কাঁকড়াও পড়েছে মাছের সাথে, একটা মাছের সাথে।
আরে কাঁকড়াগুলো কিন্তু একদম কামড়ায় না, শুধু রক্ত বের করে হাতে।
দেখি খয়রা জালে কি বলে। দু আঙুল জালে তো মাছের হাব ভাব দেখলে, এখন দেখি খয়রা জালে কি বলছে।
তাহলে বলছে খবর
এই তো খয়রা জালের মাছ,
খয়রা জালের সাইজ এগুলো।
খয়রা জালের ভোলা মাছ উঠেছে দেখো। জালের, তবে জালের ফাঁসের সাইজ যেরকম মাছের সাইজ কিন্তু সেরকম।
আরে মাছ তো আছে নাকি, পারলে হবে, আমার তো সাইজ না বড় কথা না। এখন ওইটা মাছ নেই, যা আসবে তাই ভালো।
তাই আমাদের খুব ভালো, দু চারটে ছাড়ালে খুব মজা পাওয়া যায়।
ওই যে আবার এসে গেছে ভোলা মাছ, ভোলা মাছ। এই তো খয়রা জালে কিন্তু মাছের একদম ছেলে বাজার ছোটো ছোটো মাছ।
জালটা ঘুরিয়ে নিলে ভালো হতো মনে হচ্ছে, এবার ডিস্টার্ব হচ্ছে বুঝলি।
ওই নিচে মাছ আছে, নিচে কি মাছ আছে?
এই কী মাছ আছে? তোল তুলে কাঁটা বেলে, কাঁটা বেলে।
তাহলে ছাড়বে না। কুমির কুমির
কি ছাড়িয়ে গেছে নাকি?
না না আছে, কাঁটা বেলে বেঁধেছে এই দেখো।
কাটা হলে ছাড়িয়ে যায় কি করে এবার হাওয়া হচ্ছে না।
না না, জাল ঘোরানোর সাথে সাথে কিন্তু দেখো মাছ দেখো।
এই যে
বললাম না এই জালে মাছ পড়বে, এই জালে টুকটাক মাছ আছে।
এই যে প্রথমে ভাবছিলাম যে একটা কাঁটা বেলে, কিন্তু শুধু কাঁটা বেলে না, কাঁটা বেলের সাথে এ ওগুলো কি মাছ?
ওই যে দেখো, ওই দিকটা ওই ভোলা মাছের জাল।
ও এই তো, এই তো।
এরকম বল প্রথমে ভাবছিলাম একটা কাঁটা বেলে, কিন্তু এখন দেখি এটা কুমির। এই যে কুমির দেখ পুরো।
প্রথমে দেখলাম শুধু কাঁটা বেলে, কিন্তু এখন দেখো মাছ দেখো লাইন দিয়ে বেঁধেছে ওখানে।
এই যে
এ তাড়ি মাছ তো, এ আমার মাছ দেখ, এ আমার মাছ ছাড়িয়ে নিচ্ছে হবে না, এ রাখ মাছ রাখ, আমার মাছ ছাড়িয়ে নিচ্ছে।
গুড়জেলে মাছ, একটা গুড়জেলে মাছ, দুটো তিনটে ভোলা মাছ, এদিকে কিন্তু দুটো ঝুলছে।
এই মাছ ছাড়াতে গেলে
আর এই যে কাঁটা বেলে
হাত ফাত ফাটিয়ে দেয়, কাটা ফাটা ভালো তা ভালো তো মোরা।
এই যে সব সাইজের কুটে বলা,
ভোলা মাছ, ওই যে নিচে একটা গুড়জেলে মাছ।
সোনা, পুরো সোনা কালার, পুরো সোনা, সোনা কালার, ওই যে সোনা কালার, সোনা,
এ ওই তো আরো ভোলা মাছ আসছে, এই তো ভোলা মাছ।
দাঁড়া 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 দাঁড়া, চলে গেল মাছ।
ওই দেখ মাছ ভাসছে দেখ, ওই যে।
ওই যে লাভ দৌড়,
দে হুলুম করে আনতে পারতো, দুম করে উঠে যা।
যাক, এই খরা জালে মনে হচ্ছে পিঠটা বাঁচিয়ে দেবে আজকে।
এইসব মাছ তো দুই আঙুলের সাইজের মাছ, তাহলে কেন পড়বে না দুই আঙুল জালে?
সেইটাই তো,
এটা কিন্তু অন্যায়, হবে না। হাত চাপা করবো নই থেকে, যেহেতু চত ডুব মারি ডুবুরি শাস্তিবে নাকি?
ভালোই মাছ।
ওই যে গুড় জলে গুড়ছে, এই তো এই তো এই তো গুড় জলে।
এই তো, এই তো, এই তো মাছ, এই তো। এ খরা জালে কি মাছ পড়েছে দেখো।
তো বাড়ি খজাল পাওয়া করা যাবে কটা
এখন আছে ফায়দা লাগ না অনেক গড়ি গাড়ি অনেকগুলো।
যাক, খরা জালে কিন্তু মাছ পড়ে একদম ঝাঁপ হয়ে গেছে। তুই আমার জালে মাছ পড়েনি, খরা জালে
লম্বা 3-4টে জাল হবে।
হ্যাঁ, কিন্তু কাজই খারাপ তো,
মাছ দেখো।
হ্যাঁ আজ কি খারাপ,
কাজই খারাপ, ওপরের কাছে নিচের কাছে কি ছাড়ি চলে গেল রে।
দুজনেই কিন্তু শুধু মাছ ছাড়াচ্ছে।
কালকে কি খাজা দেখতে আসবি?
কি মাছ ছাড়িয়ে গেছে, কি মাছ ছাড়িয়ে গেছে?
ভোলা মাছ।
3টে জাল হবে এই জালের মতো।
হ্যাঁ ওই কিন্তু ইয়ে কাজই খারাপ, এই যা
এ তোল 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 মাছগুলো তোল।
কে কাছে আর কি খারাপ
বর খারাপ, বর।
ওই যে একটা গুড়জেলে, আরও একটা গুড়জেলে উঠে গেছে।
তুই যাই দেখতে আই বিকালে দেখাবো কিন্তু।
না, গেলে পারা যাবে না,
গুড়জেলে, গুড়জেলে।
গ্রামেতে বাঁধা যাবে, এই যে টান পরে বাঁধা যাবে না তুই।
যেতে পারলে এইসব মাছ কিন্তু ভালোই পড়বে, মাছ আছে তো।
এ ওই দেখ নিচে মাছ দেখ, কি মাছ এগুলো? চিংড়ি মাছ,
তার সাথে একটা দুটো যদি ধরা দিয়ে দেবো ভোলার জাল।
চিংড়ি মাছ, ঢেলা মাছ। ওই দেখো, ওই যে মাছ আসছে, এই তো ভোলা, ভোলা, কুটে ভোলা।
ও সাইজ ভালো, কুটে বলা সব চিংড়ি মাছ আসছে।
ভালোই, এই তো ভালোই মাছ দেখা যাচ্ছে। তো এই খরা জালাটাই মনে হচ্ছে আজকে আমাদের পিঠটা বাঁচিয়ে দিল।
তো দেখবি কালকে তাহলে
তিনটে তিনটে বলি না গ্রামে কান্দে কান্দে মারি দিলি।
টান দিকে টান টান। ভোলা ভোলা, শুদ্ধ ভোলা, ভোলা ছাড়া কোনো কথা নেই।
এই খদালে এরম মাছ যদি ওই জলে এসব জলে পড়ে থাকে কম মাছ তুই বল।
পড়বে না তো।
তো এরম এরম তিনটে জ্বালাবে ছড়া টুকরে
ওই তো ওই ওতে ওই আছে, ওই সে ছোটো ছোটো ছিল বস্তা আছে।
ছোট টুক টুক করে গ্রামে মারতে হবে, তারপরে দিতে হবে।
আহ কি দারুণ মাছ পড়ছে খয়রা জালে গো।
2 হাজার তো
ওই দেখো আবার একটা ভোলা মাছ দাদা তুলে ফেলেছে।
আমি একটা ছাড়াচ্ছি,
যাক ভালোই মাছ দেখা যাচ্ছে খয়রা জালে।
প্রথম থেকে বললাম কি এলে পরে বিশ্বাস আছে মাছ তাহলে মাছ মিস হবে না। নে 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 ছাড়ানো হয়েছে,
কি মাছ দেবো ওটা? ভোলা মাছ।
ভোলা মাছ কাঁকড়া খেয়ে নিয়েছে।
যাক খয়রা জালে কিন্তু ভালোই মাছ দেখা যাচ্ছে, যা হোক তা হোক। ওই যে মাছ আসছে, মাছ আসছে।
ওই যে ওই যে ওই যে তার সাথে কাঁকড়া ফিরে কুমির পড়েছে, কুমির,
এ কি মাছ ওটা, কি মাছ এটা? সব কাঁকড়া দেখো, একটা মাছ যদি পড়ে তাহলে এই মাছের পিছনে কটা করে কাঁকড়া দেখো, দেখো
কুমিরের কাঁকড়া খাচ্ছে এখন,
খাবে।
একটা মাছ আর তিনটে কাঁকড়া।
তার সাথে ফিরি।
এই তিনটে কাঁকড়া তিনটে মাছ দিলে যদি একটা কাঁকড়ার পিটায় না,
আবার আবার একটা কাঁটা পেলে।
এ পা ধারে কি পা আছে
কি মাছ ওটা?
ছেড়ে দি বাঁচে আস না অর্ধেক বাঁচা।
নতুন মাছ আসছে না, ছেড়ে দাও, বেঁচে ওই যা, ওই চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে
যা ওর অবস্থা খারাপ।
হ্যাঁ চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এই যে মাছ দেখা যাচ্ছে, এটা কি মাছ? কি মাছ?
দেখা যাক কি মাছ। তেরে গুড় জেলে গুড় জেলে গুড় জেলে।
ভোলা। গুড়জেলে, গুড়জেলে, এই তো গুড়জেলে। এদিকে কাঁটা বেলে, ভালোই কিন্তু কাঁটা বেলে আজকে জালে পড়েছে দেখা যাচ্ছে।
বিশাল বড় কাটা বললো তো,
একটু বড় সাইজে কাটা পেলে হলে ভালো হতো,
একটা বড় সাইজের কাঁটা বেলে উঠে আসবে 1-1.5 কেজি।
যেরকম জাল সেরকম সাইজ।
এটাও ঠিক।
হ্যাঁ এই যে ছাড়ানো হয়ে গেল।
কি আর ছাড় দেবো?
না না রাখ, মাছ নেই এখন, কোনো মাছ ছাড়া যাবে না।
মাছ নেই। গুরজালি পড়েছে, গুরজালি।
এই এই তো, এই তো মাছ, এই তো মাছ।
ওই যে ওই যে চলে চলে, এই কি হচ্ছে
কি হচ্ছে?
দ্বিতীয় বেশি
একটা ঝাটকা দিল দেখলে তো কিরকম কাঁটা বেলে মাছের ঝাটকা, একদম সেই ঝাটকা। এই যে
তাড়ে মাছ মোটে তো একদম।
এখান থেকে ওই যে ছোল আছে, ওই যে কুলের ছোল,
হ্যাঁ এইটুকু যারা যা মাছ পাবে এটাই আমাদের রস।
অস্থির মাছ হয়ে যায়। এই যে এই যে এই যে এই যে এই তো এই তো
ভালোই কিন্তু। কোথায় কোথায় কোথায়? ভোলা ভোলা।
ইয়ে যা সে ভোলা মাছ তো সে ইয়ে গুলে ফেলেছে দেখ,
কাঁকড়ায় কিন্তু প্রচুর মাছ একদম ড্যামেজ করে ফেলেছে,
নষ্ট করে দিচ্ছে, নষ্ট।
সব আর্ধেক অর্ধেক করে খেয়ে রেখে দিয়েছে। দেখো মাছের অবস্থা দেখো।
যেন মাছের পিঠের মধ্যে লড়ি চলে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই যে জ্যান্ত ভোলা, জ্যান্ত কুটে ভোলা।
এ কট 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 কট
পটাশ। যাকে খয়রালে একটু মাছ দেখা যাচ্ছে, একটু মাছের চাপে খয়রালটাই আছে।
কই কই মাঝে যাচ্ছে না, মাঝে যাচ্ছে না, খয়লা মাঝে যাচ্ছে না।
কোথায় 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 মাছ কোথায়? ওই ভোলা মাছ, ভোলা মাছ, ওই দেখো ভোলা মাছ
ও মারা জাল পালা পরে
আসছে, আসছে ভোলা মাছ আসছে।
সে বাগর
খরা জালে মাছ মিস নেই, কিছু না কিছু খরা জালে উঠতেই আছে, উঠতেই আছে।
এইগুলো কিন্তু গ্রেট সাইজের ভোলা মাছ, ধরা যাচ্ছে না, ছাড় জ্যান্ত আছে, ছাড় দিই,
হ্যাঁ
বড় হয়ে জালে বড় ব্যাপার।
ভোলা ভোলা কোথায় কোথায় আর মাছ কোথায়? ওই যে আসছে ভোলা মাছ, কুটে ভোলা।
জ্যান্ত আছে, তার সাথে কাঁকড়া ফিরি বাদ।
আর সে ভোলা মাছ পড়েছে বলে ভোলা মাছের সাথে একটা কাঁকড়া উঠে গেছে। ওই যে ভোলা ভোলা,
হ্যাঁ ভোলার সাথে গাবদানা দেখ, 7টা গাবদানা।
ভোলার সাথে 3-4টে গাবদানা। ভেঞ্চি জালে ধরা মাছ এখন খরা জালে উঠছে। মানে দিন একদম পুরো পাল্টে গেছে, একদম যুগ পাল্টে গেছে।
কলিযুগ শেষ হয়ে যাবে কালকে সকালবেলা। ধরে গাবদানা মাছ পড়লি বেঞ্চি এই খরে জালে।
কলিজাল শেষ হয়ে গেছে, কলিযুগ তাহলে কোন যুগ আসবে?
কলির জাল না কলিযুগ।
না, কলির জাল যদি শেষ হয়ে যায় তাহলে কোন?
এই যে যে কাঁটা বেলে, কাঁটা বেলে
বাঁচা কুমির। এই মাছটা কিন্তু কুমির,
আবার একটা কাঁটা বেলে উঠে গেল,
এই মাছটা কুমির হওয়ার কথা ছিল, কিন্তু কুমির হতে পারেনি, ছোট কুমির।
ছোট কুমির। মাছটা হচ্ছে কুমিরেরই প্রজাতি, যে ভুল করে ছোট সাইজের হয়ে গেছে, একটু কালার একটু ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে গেছে।
রক্ত বের
আর একটু দাঁতগুলো মানে অন্যরকম, কুমিরের দাঁত এরকম লম্বা লম্বা হয়, আর এর দাঁত ছোট ছোট,
হাতে ফুলে পরে রক্ত বেরিয়েছে। কুমিরের গায়ে এত কাঁটা নেই, যে কাঁটা গায়ে শুধু ফোটে হাতে মাতে ফুট রক্ত বের করতে গেল,
এটাও ঠিক।
এই মাছের গায়ে এত কাঁটা, মানে হাত দেওয়ার কোনো জায়গা নেই, এত কাঁটা এই মাছের গায়ে। আর যদি জ্যান্ত থাকে তাহলে তো অবস্থা শেষ একদম।
হাত ফাটিয়ে দেবে।
ছাড়াতে পারলি? এখন মাছের সাথে কুস্তি হচ্ছে।
এইখানে দড়ি বান্ধিলি, এইখানে যদি মাছ ধরে না এখানে বেঁধে যাবে মাছ, এত ধার।
এই তো ভোলা, ভোলা
ওই গাবদানা ছাড়িয়ে যাচ্ছে,
দেখি, হ্যাঁ এই তো, এই তো। খরা জালে মাছ মিস নেই, দেখলাম যে খরা জালটা একটু ভালো আজকে সার্ভিসটা দিচ্ছে মোটামুটি।
এই যে ভোলা
কোথায় ভোলা কোথায়? এ বাবা, ওরে না, এই না হলে মাছ। ভোলা ভোলা কুটে ভোলা।
ঝুলছে সব এক এক করে,
উঠে বেলায় তো দুনিয়া অন্ধকার,
দাদাদিকে কিন্তু একটা কুটে ভোলা ছাড়াচ্ছে, আর নিচে অলরেডি আরও একটা উঠে এসছে।
তার নিচে থাকলে থাকতে পারে।
তার নিচে মুড়ো মারা।
কোথায় দেখি তার নিচে মাছ কোথায়? এই তো, ওই তো, ওই যে বেঁধে আছে, ওই যে।
এই যে একটা দুটো কোনো ঝালা ঝালা এসে
হ্যাঁ একটু ঝাঁকে ঝাঁকে একটু উঠবে মাছ, কি যে হচ্ছে বুঝতে পারছি না, এক একটা করে মাছ উঠছে।
সন্ধ্যাবেলা পাখির ঝাঁকার বদলে ভোলা মাছের ঝাঁকায়।
বেলা ডুবতে যায়, অন্ধকার হয়ে যাবে নাকি বাড়ি যেতে?
কি জানি, টান দেখি জাল ঝাল টান, অন্ধকার হয়ে যাচ্ছে কিন্তু।
কি রে
বাড়ি গেল কি?
কিছু কোথায়
মাছ ওখানে ঘুরতে মেরেছে
এটাও হতে পারে।
হতে পারে না,
কুমির টুমির গুঁতো খেলো নাকি রে শুকানের গায়ে? এ দেখো দেখ দিন,
পশ্চিম পশ্চিম গুঁতো খাচ্ছে নাকি?
বড় ছাগল আসেনি তো?
বোটের পিছনের দিকে কি একটা গুঁতো খেয়েছে বোটের তলায়, যাই নাকি।
যে গুঁতো তোর মাথা ফেটে গেছে, ধর না ইচ্ছা। কি রে
বাহ, ওই ঢেলা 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 ভোলা ঢেলা ভোলা সব রকম ফেসা মাছ।
ওই ঢেলা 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 সামনেটা
ফেসা মাছ।
ও ফেসা মাছ এটা, ওই দেখো ফেসা মাছটা দেখো আঙুর ফলের মতো ঝুলছে।
দেখা যাক কি মাছ আসে।
মাছ ছাড়িয়ে দিচ্ছে নাকি? ওই যে আর একটা ফেসা ওই যে আসছে, ওই
ওটা
আর সে
যে
ঢেলা, ওটা ঢেলা,
ফলাগুলো কোথায় গেল?
এ ঢেলা খয়রা, এই তো এই তিনটে এক জায়গায়, তাহলে কুমিরও আছে।
তার সাথে কুমির, তার সাথে কুমির,
বাহ
জাল
যাক, এই তো দারুণ। এই কুমির মাছটা সাবধানে ছাড়া দেখিস, জ্যান্ত কিন্তু মাছটা একদম ফুল জ্যান্ত।
পাতি চড় মারে খুব, কাটা মোটা হাতে ফুটিয়ে দেবে খালি। টান
এই যে মাছটা এ যেভাবেই একটু নড়াচড়া করুক না কেন, যেই সাইডে হাতে লাগবে সাথে সাথে কিন্তু হাত কেটে যাবে।
বড় হলে ছাড়ানো যায়, ছোটগুলো তো ধরা যায় না।
হ্যাঁ, আরে মাছের কালারটা দেখো হলুদ, মানে সেই কুমিরের কালার একদম, কাঁটা ফাটাগুলো সব
একদম কুমির সেম, শুধু তফাৎটা হলো কুমিরের দাঁতগুলো শুধু একটু বড়।
সে তোর দাদা বড়
ছাড়াতে, এই মাছ ছাড়াতে লাগে 1 ঘন্টা এমন মাছ। কালারটা দেখো, ওই দেখি সাবধানে, এই দেখো একদম সেই কালার কিন্তু।
দেখা যাচ্ছে না যে
না,
নে
কালকে পড়েছে সেও তো যেই
কালকে তো মাছ কম পড়ে।
টান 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 কোথা দিকে আবার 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 কুমির,
ভিডিও করতে আছে। কুমির আবার
এটা মরা কুমির,
আবার কুমির, মোরা কুমির না জ্যান্ত কুমির।
ক্রোকোডাইল,
আবার একটা কুমির উঠে গেছে, এই যে
মরা কুমির।
সে মাছ আসছে, ওই দেখো জোড়া জোড়া ভোলা, তিনটে ভোলা,
ওই যে
মাছ কি দুর্গাপূজার আগে তো পুজো ছুটিতে চলে গেছে নাকি? পরে না কেন, যায় কোথায়?
শুধু কুটে ভোলা, শুধু কুটে ভোলা, অন্য কোনো মাছ দেখা যাচ্ছে না।
অন্য কোনো মাছ নেই,
মাঝখানে দু একটা করে কুমির আসছে, আর তারপরে শুধু কুটে ভোলা।
কুমিরির মাঝে কুঠে বলার বাস, আজকে টাইটেল ভিডিওর।
আবার একটা যে কুটে ভোলা আসছে। আর জালটা দেখো এত ভালো জাল,
ছিঁড়ে গেছে সব।
জাল কিন্তু সব ছিঁড়ে গেছে, নদীতে ফেলতে ফেলতে জাল একেবারে সব ছিঁড়ে গেছে।
ইয়ে সে খয়রা জাল
আরে তিনটে এক জায়গায়, খয়রা মাছ, ভোলা মাছ, গুড়জেলে মাছ।
জালে জায়গা নেই বাজার, ওই জায়গাটাই বেঁধেছি।
বলছিলে মাছটাই চলে গেছে।
হ্যাঁ
চলে গেছে।
হ্যাঁ,
তাহলে এটা
হ্যাঁ এই ভোলা মাছটা চলে যাবে। ওই দেখ ওইদিকে আরো মাছ বেঁধেছে, ভোলা মাছ। ওই যে ভোলা মাছ, সব ভোলা ভোলা ভোলা, শুধু ভোলা, শুধু কুটে ভোলা।
দামি মাছটা চলে গেছে,
এটাও ছাড়িয়ে যেতে পারে। দেখ গুড়জেলে মাছটাই চলে গেল। দেবো মাছটা ধরে নে দেবো,
চলে গেছে,
চলে গেছে।
চলে গেছে।
ঠিক আছে চললাম।
আর দেবো
হ্যাঁ
মাছ কিন্তু ভালোই ছাড়িয়ে যাচ্ছে জালের থেকে, ধরার আগে ছাড়িয়ে যাচ্ছে।
ভাড়ার টান ঘুরে গেছে, এই জালটা আগে তুলে আসে, বুঝলেন যে কটা মাছ পাবে।
জোয়ার টান উঠে গেছে, ভাটার টান।
না চারো মাছ ছাড়িয়ে গেছে নাকি?
তাহলে তোরা সারা তোরা একটু বলতে যাচ্ছি নাকি?
তুলে দাঁড়িয়ে
ওরে পুরো আঙুর ফলের মতো ভোলা মাছ, দেখি ছাড়িয়ে যাবে কিন্তু এটা। হ্যাঁ কুটে ভোলা। ওই একটা কি একটা খয়রা মাছ এসেছে ওখানে আবার।
এই নিচে একটা কোটে বলা
ভালোই মানে কুটে ভোলা টুটে ভোলা পড়ছে এই কাঁর দিকে, কটা কুটে ভোলা পড়ছে দেখা যাচ্ছে।
যা পড়ছে তাই হবে।
ওই দেখো কাঁর থেকে একটা নৌকো যাচ্ছে, নৌকো বলছি কেন, বোট,
2 2 4 6 7 জন, 7টা
নৌকো যাচ্ছে, নৌকো।
ধরা জালের বোট নাকি দেখি জানি।
না না
ধরা জাল না, ইলিশ জাল দেখতে পাচ্ছি না।
এই জাল কাপ ধরা দেন
না না ও কাপ না,
এই তো, এই তো মাছ।
ওরা ইলিশ মাছ ধরতে গেছিল,
ওই যে ওই বোটটা ইলিশ মাছ ধরে বাড়ি যাচ্ছে। ইলিশ জাল দেখে চকচক করছে কিন্তু ইলিশ জাল।
হয়েছে।
তোদের সব মাথায় হাত পড়ে গেছে,
হ্যাঁ
পুরো মাথায় হাত পড়ে গেছে। ওখানে কোনো পার্টিরই তত ভালো মাছ হয়নি।
ওই দেখ নিচে কি একটা মাছ দেখা যাচ্ছে, ভোলা মাছ নাকি। জাল শেষ হয়ে গেল বন্ধুরা, আর গ্রাপিও উঠে গেল।
শেষ আজকের মতো। আজকে বড় মাছ দেখাতে পারিনি,
আজকের মতো বড় মাছ কোনো মাছই পড়েনি আজকে, বড় মাছ। আর খরা জালটা লাস্টে, খরা জালটা একটু কিছু ছোটো ছোটো মাছ টাছ পড়েছে।
কটা মাছ পড়েছে
রাখি এখানে
ওই জায়গায় নিচে, ওই জায়গায় নিচে ওই।
দেবো।
এই যে ঢেলা মাছ, তারপরে তোমার খয়রা মাছ, এই যে লাফালাফি করছে খয়রা মাছ।
আর আমরা কুমির কুমির বলছিলাম, এটা হলো কাঁটা বেলে, কাঁটা বেলে।
এই যে কুমির, কুমির কই দেখাও দেখি। এই একদম পুরো কুমিরের প্রজাতির মাছ।
এই যে
আমি আগে অ্যানাকোন্ডা বলতাম।
আর ওই যে বড় সাইজের ট্যাংরা মাছ আছে কটা, চারটে পাঁচটা বড় সাইজের ট্যাংরা মাছ পড়েছে।
এই যে এই যে সাইজের ট্যাংরা।
আর গুড়জেলে মাছ
আর এটা কিন্তু মাছ কিন্তু একদম কম নেই,
একদম কম নেই, তবে মাঝারি সাইজের। তবে আজকে কিন্তু দু আঙুল জালে কিন্তু তেমন মাছ টাছ পড়িনি আজকে, সত্যি কথা বলতে দু আঙুল জালে তেমন মাছই পড়িনি আজকে।
আর বেশি তো কোনো চার্জ নেই একদম, মানে মোটামুটি।
তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও দেখলে। আর তেমন বেশি মাছ টাছ কিন্তু জালে পড়েনি।
এই যে এই কুমির, ছোট ছোট কুমির দেখে এই আর ঢেলা মাছ, ভোলা মাছ, খড়া জালটা আমাদের প্রচুর মাছ পড়েছে, মানে
এই কুমির টুমির ধরে হয়, ছোট কুমির।
হ্যাঁ, দু আঙুল জালে মাছ টাছ পড়েনি।
আর কিন্তু মাছ ধরে বিশাল একটা মজা পাইনি, মাছ একদম অল্প হয়েছে, মানে মোটামুটি, একবারে কমও না,
এই যে মাছ, হ্যাঁ
আর বেশিও না,
মিডিয়াম,
যা হয়েছে মোটামুটি।
মিডিয়াম।
তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই
কেজি 5 মতো হবে করে।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিন
হ্যাঁ লাইক করে দিও, আর কমেন্টে জানাবে যে আজকে আমাদের মাছ ধরাটা ভিডিওটা কেমন লেগেছে।
যে কেমন লেগেছে ভিডিওটা।
তো চলো আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ভালো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
Tata,
bye.
tata.
bye, tata.